আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক টিভির আজকের সংবাদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। বিদেশ যেতে খালেদা জিয়াকে কিভাবে দরখাস্ত করতে হবে জানালেন আইনমন্ত্রী। জানাবো সংকট মোকাবেলায় শেখ হাসিনা বিশ্বে অনন্য। এদিকে অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করতে হবে পরিবেশ মন্ত্রী। থাকছে খালেদা জিয়া এখন বিএনপির রাজনীতির খুঁটি, সেতুমন্ত্রী। সর্বশেষ থাকছে নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়নের কোনো সুযোগ নেই। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দুর্নীতিতে দণ্ডিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে হলে তাকে কিভাবে দরখাস্ত করতে হবে সেই প্রক্রিয়া আবারও জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, খালেদা জিয়া যদি বলেন আপনারা আমাকে যে শর্তযুক্ত শর্তে ছেড়ে দিয়েছেন এটা আমি মানি না, আমাকে জেলে নিয়ে যান, আমি আবার দরখাস্ত করব, তখন উনি আবার দরখাস্ত করতে পারেন। বুধবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ক্র্যাব বার্ষিক সভায় তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, আমি এখানেও বলছি, সংসদেও বলেছি, শর্তযুক্ত শর্তে তিনি সাজা স্থগিত যে মুক্তি পেয়েছেন সেটি যদি না মেনে পুনরায় জেলে যেতে চান সেটাও হতে পারে। এই অবস্থায় ফৌজদারি কার্যবিধিতে কোথাও নেই যে তাকে আমরা আগের দরখাস্তের বিবেচনায় বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারায় কাউকে বিদেশ যেতে দেওয়া যাবে না, এটা আমি কখনো বলিনি। একবার নিষ্পত্তিকৃত কোনো দরখাস্ত আবার পুনর্বিবেচনার কোনো সুযোগ ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারায় নেই। আইনমন্ত্রী বলেন, আইনে আছে শর্তযুক্ত শর্তমুক্ত। খালেদা জিয়ার দরখাস্ত নিষ্পত্তি হয়ে গেছে, সরকারকে আইনের মধ্যে থেকে কাজ করতে হয়। এই দরখাস্ত সেটি নিষ্পত্তি হয়ে গেছে। আমার কথা হলো, আমি যেটা বারবার বলে আসছি, একটা নিষ্পত্তি করা দরখাস্ত আইনে পুনর্বিবেচনা করার কোনো ক্ষমতা নেই। এখন খালেদা জিয়া নতুন করে একটি আবেদন করলে তার উপর আলোচনা হতে পারে। এভারকেয়ার হাসপাতাল তার খালেদা জিয়ার জন্য সর্বশেষ প্রযুক্তিতে চিকিৎসা করেছে উল্লেখ করে আনিসুল হক বলেন, আমি যতটুকু খবর পেয়েছি কিছুটা তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। এখানে খালেদা জিয়া যতটুকু সম্ভব সুচিকিৎসা পাচ্ছেন, এইটুকু আমি আপনাদের বলতে পারি। সেখানে সরকারের কোনো হাত নেই, তাদের ইচ্ছে মতো তারা চিকিৎসা নিচ্ছেন এবং পাচ্ছেন। ছিয়াত্তর বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগেছেন। অসুস্থতার জন্য টানা ছাব্বিশ দিন ওই হাসপাতালে চিকিৎসা শেষে সাত নভেম্বর বাসায় ফেরেন তিনি। এর ছয় দিনের ব্যবধানে খালেদা জিয়াকে আবার ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তির পর চোদ্দ নভেম্বর দিবাগত রাতে তাকে নিবিড় পর্যবেক্ষণে সিইউসিতে নেওয়া হয়। এখন তার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ এবং লিভার সিরোসিসের কথা জানান চিকিৎসকরা। তার চিকিৎসার জন্য হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এর আগে গত এপ্রিলে করোনাভাইরাসে আক্রান্ত হন খালেদা জিয়া। পরে করোনা পরবর্তী জটিলতায় সাতাশ এপ্রিল হাসপাতালে ভর্তি হন। সে সময় এক মাসের বেশি সময় হাসপাতালে সিওসিতে ভর্তি ছিলেন। শারীরিক অবস্থার উন্নতি হলে উনিশ জুন বাসায় ফেরেন। পরে করোনার টিকা নিতে তিনি দুই দফায় Mohakhali Sheikh Russel National Gastroliver Institution and হাসপাতালে যান। উল্লেখ্য, দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়া দুই হাজার আট সালের আট ফেব্রুয়ারি কারাগারে যান। করোনা মহামারীর প্রেক্ষাপটে গত বছরের পঁচিশ মার্চ সরকার শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়। এ পর্যন্ত তিন দফায় খালেদা জিয়ার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। তবে বিএনপির নেতারা খালেদা জিয়ার শর্ত সাপেক্ষে এ মুক্তিকে গৃহবন্দী বলেছেন। উন্নত চিকিৎসার জন্য পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন করা হলেও সরকার তা নাকচ করে দেয়। তাকে দেশে থেকেই চিকিৎসা নিতে বলে শর্ত দেওয়া হয়েছে। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন বলেছেন, বৈশ্বিক মহামারীতে বিশ্ব নেতৃত্ব যখন হিমশিম খেয়েছে এবং বিশ্ব অর্থনীতিতে যখন ধস নেমেছে, তখন জননেত্রী শেখ হাসিনা তার সততা, সাহসিকতা, দক্ষতা, দেশপ্রেম দিয়ে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে মহামারীর সংকট মোকাবেলা করে Bangladesh এর অর্থনীতির চাকা সচল রেখেছেন। ভারত এবং পাকিস্তানের অর্থনীতিবিদরা আক্ষেপ করে বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh অর্থনৈতিকভাবে ভারত ও পাকিস্তানের থেকে এগিয়ে গেছে। বুধবার দুপুরে নাটোর পৌর আওয়ামী লীগ আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মী সভায় এস এম কামাল হোসেন বলেন, যেখানে যুক্তরাষ্ট্রের মতো দেশেও দুই কোটি লোক অপুষ্টিতে ভুগেছেন, সেখানে Bangladesh এ আল্লাহর রহমতে করোনা মহামারীর সময় একটি লোকও না খেয়ে মারা যায়নি। যদিও ষড়যন্ত্রকারীরা অপপ্রচার করে বলেছিল যে Bangladesh এ বিশ লাখ লোক না খেয়ে মারা যাবে। তিনি বলেন, বিএনপি জনগণ থেকে প্রত্যাখ্যাত হয়ে বারবার ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। বিএনপির সব ষড়যন্ত্র এবং অপপ্রচারকে মোকাবেলা করে উন্নয়ন, সমৃদ্ধি, শান্তি, গণতন্ত্রের প্রতীক জননেত্রী শেখ হাসিনা Bangladesh কে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এবং উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন। এস এম কামাল বলেন, নাটোর পৌরবাসীকে আহ্বান জানাই, স্বাধীনতার প্রতীক, উন্নয়নের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, বঙ্গবন্ধুর প্রতীক, শেখ হাসিনার প্রতীক নৌকায় উমা চৌধুরীকে ভোট দিয়ে বিএনপি জামায়াতের ষড়যন্ত্র এবং অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিতে হবে। যাচ্ছি পরের সংবাদে। পরিবেশমন্ত্রী, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, শব্দ দূষণ বন্ধে গাড়ি চালকদের অভ্যাসগতভাবে অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করতে হবে। এ লক্ষ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন উদ্যোগ নেওয়ার জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশ প্রদান করেন। মন্ত্রী বলেন, উন্নত দেশে কেউই অহেতুক হর্ন বাজায় না। আমাদের দেশে যাতে ড্রাইভাররা অপ্রয়োজনীয় হর্ন বাজানোর অভ্যাস দূর করে তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করতে হবে। বুধবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ অর্থবছরে এডিপিভুক্ত প্রকল্পগুলোর উপর নভেম্বর দুই হাজার একুশ পর্যন্ত বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে পরিবেশমন্ত্রী এসব কথা বলেন। পরিবেশমন্ত্রী বলেন, শব্দদূষণ বন্ধে হাইড্রোলিক হর্ন বন্ধ কার্যকর করা এবং অন্য সব ধরনের শব্দের মানমাত্রা নির্ধারণ পূর্বক তা বাস্তবায়ন করতে হবে। মন্ত্রিসভায় শব্দদূষণ সহ সব ধরনের পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় গৃহীত প্রকল্পগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাস্তবায়নের জন্য প্রকল্প পরিচালকদের নির্দেশনা প্রদান করা হয়। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নেতিবাচক রাজনীতি থেকে সরে এসে শক্তিশালী নির্বাচন কমিশন গঠনে বিএনপি এগিয়ে আসবে বলে আশা করি। কেউ সংলাপে আসুক বা না আসুক, নির্বাচন কমিশন গঠন থেমে থাকবে না। বুধবার সকালে তার বাসভবনে ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। রাষ্ট্রপতির সংলাপ অর্থহীন এবং এই সংলাপে নাকি সংকটের সমাধান হবে না। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে মন্ত্রী বলেন, এর আগেও নির্বাচন কমিশন গঠনে যে পদ্ধতি অনুসরণ করা হয়েছে, এবারও সেই পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, মিডিয়ায় বক্তব্য দিয়ে শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করা যাবে না। নির্বাচন কমিশন গঠন করতে হলে নির্দিষ্ট প্রক্রিয়ায় অনুসরণ করতে হবে। এর মাধ্যমেই প্রমাণিত হবে বিএনপি শক্তিশালী নির্বাচন কমিশন চায় নাকি বিতর্ক সৃষ্টি করতে চায়। সরকার নাকি দেশকে অগণতান্ত্রিক দেশ হিসেবে চিহ্নিত করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, প্রকৃতপক্ষে দেশে গণতান্ত্রিক অগ্রযাত্রায় শেখ হাসিনার নিরলস প্রয়াসে বিএনপি পদে পদে বাধা সৃষ্টি করেছে। বিএনপির বহুদলীয় তামাশা আর ভোটারবিহীন নির্বাচনই দেশকে গণতন্ত্র থেকে ছিটকে দিয়েছিল। বিএনপি গণতন্ত্রের কবর রচনা করতে চেয়েছিল উল্লেখ করে তিনি বলেন, আপাদমস্তক অগণতান্ত্রিক ও লুটপাটের রাজনীতির জনক বিএনপি মুখে গণতন্ত্রের বুলি ছাড়লেও অন্তরে সাম্প্রদায়িকতা আর সুবিধাবাদ লালন করে। বিএনপি এ দেশের ধর্মান্ধ, উগ্রগতি ও সাম্প্রদায়িক দেশ হিসেবে চিহ্নিত করেছে। তিনি বলেন, বেগম জিয়ার মামলার শুরু থেকে এখন পর্যন্ত তারা মিথ্যাচার আর অপরাজনীতির উপরই ভরসা করে চলেছে। বন্দী বেগম খালেদা জিয়ার অধিকতর শক্তিশালী এই দর্শন প্রতিষ্ঠা করতে গিয়ে তারা মুক্তির চেষ্টাও করেনি, আইনগত লড়াইও তেমনটা করেনি। তাদের উদ্দেশ্যমূলক অপরাজনীতির দাবার খুঁটি হয়েছেন বেগম জিয়া। যাচ্ছি পরের সংবাদে। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হবে আগামী বছরের পনেরো জানুয়ারি। এই অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়নের কোনো সুযোগ নেই। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। আইনমন্ত্রী বলেন, মহামান্য রাষ্ট্রপতি আপনারা দেখেছেন তারা ডায়ালগ শুরু করে দিয়েছে। তিনি সেই সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা মনে করি আওয়ামী লীগের নির্বাচন আওয়ামী লীগের নির্বাচন কমিশন গঠন হবে। মহামান্য রাষ্ট্রপতির এটা দায়িত্ব। তিনি আরও বলেন, রাষ্ট্রপতির রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নামের প্রস্তাব নেবেন। এর মাধ্যমে হবে সার্চ কমিটি। সেই সার্চ কমিটির যেসব নাম প্রস্তাব করবে তাদের মধ্যে থেকে রাষ্ট্রপতি নতুন ইসি গঠন করে দেবেন। আইনমন্ত্রী বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মহামান্য রাষ্ট্রপতি সংলাপ করেছেন। তারা ইসি গঠনে আইন প্রণয়নের যে দাবি জানিয়েছেন, আমিও তার সাথে একমত। কিন্তু আমি বলবো এখন নতুন করে আর আইন করা সম্ভব নয়। তাছাড়া সংসদকে পাশ কাটিয়ে নতুন করে অধ্যাদেশ জারিও সম্ভব নয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।